পাচ্ছেন বিএনপি এবং এনসিপির মধ্যে কঠিন সংঘর্ষ হচ্ছে এবং খুবই ভয়াবহ অবস্থা হয় সমন্বয়কদের। আপনারা
বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত পনেরো জন আহত হয়েছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি গত এক বছরে অনেক ছাড় দিয়েছে। এবার জুলাই সনদে এক বিন্দুও ছাড় নয়। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই ভোটে যাবে দলটি, এমনটাই জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। আর একটা ফেসিবাদের কারখানা রয়ে গিয়েছে এখনো। ছাত্র শক্তি থেকে, পাঠচক্র থেকে।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটাই দাঁড়াচ্ছে। কে কি বলল সেটা খুব একটা বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ না, কিন্তু এনসিপি কি বলল সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সেই কথার বাইরে বর্তমান সরকার যাবে বলে সাধারণ মানুষ এই মুহূর্তে বিশ্বাস করতে চাইবে না। এনসিপির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
আজকে তেরোই আগস্ট, আর ঠিক একদিন পরে ঐতিহাসিক পনেরোই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সপরিবারে তিনি নিহত হয়েছিলেন। আওয়ামী লীগের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তবে সরকার পরিবর্তনের পর আগে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটাকে শোক দিবস পালন করা হলেও বেশ কিছু পরিবর্তন ঘটেছে। তবে এই মুহূর্তে আগামী পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি গত এক বছরে অনেক ছাড় দিয়েছে। এবার জুলাই সনদে এক বিন্দুও ছাড় নয়। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই ভোটে যাবে দলটি, এমনটাই জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সেখানে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা জাতীয় ঐক্যের উপর জোর দেন। অনুষ্ঠানে বিচার এবং সংস্কার ঘিরে বর্তমান সরকারের সমালোচনা করেন যুব শক্তির নেতারা।
সঞ্চালনা করছেন ডাক্তার জাহিদুল।
আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলন, যেখানে হাজির বিভিন্ন রাজনৈতিক দলের যুব উইং ও তরুণদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। জাতীয় যুব শক্তির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে ঘোষণা করা হয় বেকার ভাতা সহ সাত দফার যুব ইশতেহার।
আমাদের নতুন বাংলাদেশে যুব সমাজ নিজেদের মেধা, উদ্ভাবন ও
আয়োজনে অন্যান্য দলের নেতারা অভিযোগ করেন, দিল্লি কলকাতার বয়ান নিয়ে বিভাজনের রাজনীতি করার চেষ্টা অব্যাহত, তাই সজাগ থাকতে হবে প্রতিটি রাজনীতিবিদকে।
স্বাধীনতার প্রশ্নে, আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না।
আমরা কোনো কলোনি রাষ্ট্র হতে চাই না, আমরা একমাত্র বাংলাদেশপন্থী হতে চাই।
ক্ষমতা লাভে বিদেশি শক্তির সমর্থনের ভাবনা স্বাধীন হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আর বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জাতীয় ঐক্যমতের বিকল্প নেই, তাই দলীয় স্বার্থ উপেক্ষা করে আলোচনার টেবিলে ছাড় দিতে কার্পণ্য করবে না যুবকরা।
প্রকৃত যুবকের বয়স, এই যুবকদেরকে নিয়েই কিন্তু আমার পথ চলা।
আমরা রক্ত দিতে পারি, লড়াই করতে জানি, ঐক্যবদ্ধ হতে জানি, একটা কিছু জানি না, সেটা হচ্ছে পরাজয়। এই ধারার রাজনীতিকে দলীয় ভিত্তিতে নয়, জাতীয় ভিত্তিতে অক্ষুণ্ণ রাখতে হবে।
ওই পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় পার্শ্ববর্তী দেশে বসে আমার দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায়, তারা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়।
পরে এনসিপির আহ্বায়ক বলেন, গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, আর এখন ছাড় দেবে না। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই নির্বাচনে যাবে দলটি।
রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে, দেশের স্থিতিশীলতা নিশ্চিতে নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয়, ফলে আরেকটি এক এগারো আসবে। তরুণদেরকে আপনারা যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি আবারও প্রতারিত করি, এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই। জুলাই সনদের যেই প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
সরকারকে গত এক বছরে গৃহীত পদক্ষেপ সহ আগামীর পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান এনসিপির কেন্দ্রীয় নেতারা।
যদি সংস্কারকে কার্যকর করা না হয়, তাহলে রাজপথ দখলে নিয়ে সংস্কারকে বাস্তবায়ন করতে হবে।
আমরা একটি নির্বাচনের গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচনের দিকে যে যাচ্ছে সেটির আগে অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার করে আমরা এই ব্যুরোক্রেটদের আমরা ভূমিকা সম্পর্ক নিশ্চিত হতে চাই।
আমরা মনে করি যে কোনো একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী, এবং আমরা চাই দলমত নির্বিশেষে সে যদি এনসিপির হয়, সে যদি যুব শক্তির হয়, তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব।
ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
আয়োজনে বিচার ও সংস্কার ঘিরে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন যুব শক্তির নেতারা।
N C P, N C P.
Lamia Tithi, Jamuna news, Dhaka.
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। আর একটা ফেসিবাদের কারখানা রয়ে গিয়েছে এখনো। ছাত্র শক্তি থেকে, পাঠচক্র থেকে জনগণকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল। সেই ছাত্র শক্তির ইতিহাস কি আপনাদের মনে আছে? আরেকটা ভবন আছে, সেটা হলো বঙ্গভবন। এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে কথাটা, বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে। আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল, যদি সংস্কার ছাড়া, একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে।
অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে, কিন্তু বাবা শহীদ হয়েছে। তাদের সাথে যখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি, শুধু চোখের ভাষা পেয়েছি। চোখের ভাষাটা ছিল অশ্রু, যে অশ্রুতে তারা বলেছিল, আমার বাচ্চা রয়ে গিয়েছে, আমার স্বামী চলে গিয়েছে, আমি বাংলাদেশ থেকে কিছু চাই না, কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই, যেখানে আমার এই বুকের যে সন্তান আছে আর সন্তানকে কেউ খুন করবে না। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির ডামাডোলে, একই ফেসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল? এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল? আপনারা দেখেছেন এখানে অনেক মিডিয়া ভাই রয়েছেন। ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল, কিন্তু কিছু তরুণ যুবা অল্টারনেটিভ মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বিজেপির যে জয়যাত্রা, তাদের যে হম্বি তম্বি, সেটা রুখে দিয়েছিল। আপনাদের কি স্মরণ আছে? আপনাদেরকে সেই ভূমিকায় নামতে হবে। বর্তমানে গণ অভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ রয়েছেন, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা বিভিন্নভাবে এমনভাবে ক্যারেক্টারাইজেশন করা হচ্ছে, মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তারা ক্রিমিনাল। এসব ফাইজলামি বন্ধ করতে হবে। আমি গণ অভ্যুত্থানের পরে সকল মিডিয়া সম্পাদকের সাথে বসেছিলাম, তাদেরকে একটা কথা বলেছিলাম, যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন, যদি লজ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না। কিন্তু যাদের লজ্জা নাই তারা বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটাই দাঁড়াচ্ছে। কে কি বলল সেটা খুব একটা বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ না, কিন্তু এনসিপি কি বলল সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সেই কথার বাইরে বর্তমান সরকার যাবে বলে সাধারণ মানুষ এই মুহূর্তে বিশ্বাস করতে চাইবে না। এনসিপির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির নেতা ভরা একটা সম্মেলন অনুষ্ঠানে সেই ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণার পরে মুহুর্মুহুর স্লোগান, হাততালি দিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে অন্তত এক দুই মিনিট ধরে। সেই দৃশ্য যখন আমরা দেখলাম তখন মানে আমরা কি ধরে নেব? আমরা ধরে নেব অপরাপর আরও অনেক প্রেক্ষাপট আছে যেগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু এনসিপির তরফ থেকে যখন জানিয়ে দেওয়া হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না এটা ধরে নেওয়া যায়, অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন কেন্দ্রিক একটা রাজনৈতিক সাংঘর্ষিক পরিবেশ তৈরি হতে পারে বলে যে আলোচনাগুলো ছিল, আমরাও বিভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করেছি, সেটাই সত্য হতে যাচ্ছে কিনা সেই প্রশ্নটা এখন সবথেকে বড় প্রশ্ন হবে। কি হতে চলেছে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে এবং এনসিপি তাদের দলের চাঁদাবাজি নিয়ে কি ভাবছে, নির্বাচন প্রসঙ্গে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই প্রসঙ্গে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান কি, নাহিদ ইসলামের অবস্থান কি, সার্জিসের অবস্থান কি, তারা সামগ্রিকভাবে সবাই মিলে এই এজেন্ডাকে প্রতিষ্ঠিত করতে চাইছে কিনা এবং দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে কিনা আগামী কয়েকদিনের মধ্যেই সেই আলোচনাগুলো করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আপনারা জানেন যে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, এনসিপির মুখ্য সমন্বয়ক তিনি তিনি জানিয়ে দিয়েছেন সাফ গতকালকে সন্ধ্যার পরে যুব শক্তির যে সম্মেলন, প্রথম সম্মেলন, সেই সম্মেলনে তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আরও বেশ জটিল কিছু কথা বলেছেন, তবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা স্পষ্ট বলেছেন। এবং তিনি বলেছেন যে সরকার যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায় তাহলে কবর থেকে শহীদের লাশগুলো জীবন্ত করে মায়ের কোলে ফিরে ফিরিয়ে দিতে হবে। তার মানে হচ্ছে যে অবস্থানটা একেবারে পাকাপোক্ত, অবস্থানটা খুবই সুসংগঠিত তাদের অবস্থান। ফেব্রুয়ারিতে নির্বাচন প্রথমত তারা হতে দেবে না, যদি হয় তারা অংশগ্রহণ করবে না, এবং তাদের যেহেতু তারা তাদের এবং তাদের জোট যারা ফেব্রুয়ারিতে নির্বাচন মূলত চায় না, কিংবা পিআর পদ্ধতির মানে আলোকে পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত করার ওই ইস্যুটাকে সামনে এনে নির্বাচন বর্জন করা কিংবা নির্বাচন হতে না দেওয়ার পরিবেশ তৈরি করা, সারা দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, সেটার ক্যাপাসিটি মোটামুটি তাদের জোটের রয়েছে। সুতরাং এখন বিএনপি যে প্রত্যাশায় ছিল এবং এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে এবং তারা ক্ষমতায় যাচ্ছে, সেটা অনিশ্চিত হয়ে পড়ল। যদিও সাম্প্রতিক একটা জরিপে আমরা দেখেছি যে দেশের অর্ধেকেরও বেশি মানুষ, প্রায় বাষট্টি তেষট্টি পার্সেন্ট মানুষ হয় এখনও সিদ্ধান্তহীনতায় আছে কাকে ভোট দেবে, অথবা ভোটই দিতে চায় না। অর্থাৎ দেশের সিক্সটি পার্সেন্টের বেশি মানুষ যখন ভোট দিতে চায় না অথবা ভোট কাকে দেবে এই ব্যাপারে সিদ্ধান্তই নিতে পারেনি এক বছর পরে এসেও, তখন আগামীতে কে ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় যাবে, ব্যাপারটা কিন্তু অত সহজ ইকুয়েশনের ব্যাপার নয়। আগামীতে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া হয় ইকুয়েশনটা একরকম হবে, আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেয়া হয় তাহলে ইকুয়েশনটা অন্যরকম হবে। এবং একেবারেই সত্য যে ব্যাপারটা ঘটতেই পারে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে আন্তর্জাতিক চাপের কারণে শেষ পর্যন্ত যদি সরকার নির্বাচন করতে সুযোগ দেয় তাহলে আমরা এই দৃশ্যও দেখতে পারি যে আওয়ামী বিরোধী যে সমস্ত দলগুলো আছে সব দল মিলে মিলে একটা জোট করছে এবং জোট করে তারা নির্বাচন করছে। সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে এখন বিএনপির যে তিক্ত সম্পর্ক, এনসিপির সঙ্গে বিএনপির যে তিক্ত সম্পর্ক, সেগুলো নাও থাকতে পারে। অর্থাৎ ভোটের মাঠে এক কি হবে এখনই স্পষ্ট বলে দেয়া যাচ্ছে না। তবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না এবং ফেব্রুয়ারি নির্বাচনের তত্ত্ব নিয়ে যে নানা রকমের জলঘোলা করা পরিবেশ সৃষ্টি হবে সেটা আগে থেকেই অনুমিত ছিল এবং সেটাই হতে যাচ্ছে। নাসিরুদ্দিন পাটোয়ারি খুবই শক্ত বলিষ্ঠভাবে এই কথা বললেন এবং এই কথাগুলো যখন তিনি বললেন তখন একই দিনে নাহিদ ইসলাম মন্তব্য করেছেন যে জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে এক বিন্দু ছাড় দেয়া হবে না। কি ছাড় দেবেন না? অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তারপরে নির্বাচন হতে হবে, যেটা কোনোভাবেই বাস্তবসম্মত না, যেটা কোনোভাবেই করা এই সরকারের পক্ষে সম্ভব নয়। তার মানে সেটাকে কেন্দ্র করেও নির্বাচন পিছিয়ে দেওয়া কিংবা নির্বাচন নিয়ে জটিলতার পরিস্থিতি তৈরি হচ্ছে। একই দিনে চরমোনাই পীর বলেছেন যে নির্বাচন অভ্যুত্থান নির্বাচনের জন্য হয়নি, শুধু আপনি নির্বাচন করবেন তার জন্য এই অভ্যুত্থান হয়নি। অভ্যুত্থান এই আগে সংস্কার করতে হবে, আগে বিচার শেষ করতে হবে, তারপরে নির্বাচন হবে এবং সেই নির্বাচনটা পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে।
আজকে তেরোই আগস্ট, আর ঠিক একদিন পরে ঐতিহাসিক পনেরোই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সপরিবারে তিনি নিহত হয়েছিলেন। আওয়ামী লীগের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তবে সরকার পরিবর্তনের পর আগে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটাকে শোক দিবস পালন করা হলেও বেশ কিছু পরিবর্তন ঘটেছে। তবে এই মুহূর্তে আগামী পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। আপা আসবে, বাংলাদেশ হাসবে, এই ডায়লগে বিশ্বাসী আওয়ামী লীগের অনুসারীদের মধ্যে একটা বড় অংশকে ট্রেন করিয়েছেন শেখ হাসিনা, দাবি হচ্ছে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর। আর এর মাঝখানে আমাদের সেনাবাহিনীর একজন মেজর সাদিক, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এর কিছুদিন পর তার স্ত্রী যিনি আছেন, মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন, তিনিও গ্রেপ্তার হয়েছেন। আর তার গ্রেপ্তারের পর তিনি আদালতে যে জবানবন্দি দিয়েছেন সেখান থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে আগামী পনেরোই আগস্ট আওয়ামী লীগ বড় কোনো কিছু ঘটানোর পরিকল্পনা করছে, তবে সফল হবে না দাবি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হতো, কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হতো। টার্গেট, শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরবে বা ওনাকে ফেরানোর জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা হবে, আওয়ামী লীগের একটা নিজস্ব কমান্ডো বাহিনী থাকবে, যেমনটা উনিশশো একাত্তর সালে আহ স্বাধীনতার পরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল তখনও রক্ষী বাহিনী শব্দটা আমরা শুনতে পেয়েছিলাম, সম্ভবত ওই টাইপেরই কিছু একটা তৈরি করা হচ্ছে। আর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত আমাদের এই মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের স্পিচ রেকর্ড করেছেন।
আর সেখানে তিনি দায় স্বীকার করেছেন যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ইস্যুতে কানেক্টেড। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এখন আমরা যতটুকু দেখছি যে আটই জুলাই বসুন্ধরা সংলগ্ন কেভি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের একটি গোপন বৈঠকের আয়োজন চলছিল। আর দশটা থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত এই বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কর্মকর্তারা মিলে তিনশো চারশো জন অংশ নেন। সেখানে তারা সরকার বিরোধী স্লোগানও দিয়েছিলেন। বৈঠকে পরিকল্পনা করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবেন। আর এক পর্যায়ে শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। এই ঘটনায় তেরোই জুলাই ভাটারা থানার এসআই জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি তিনি দায়ের করেন। আর বেশিরভাগ মানুষই বলছে যে আগামী পনেরোই আগস্টকে ওই দিবস কেন্দ্র করে আসলে এই গেরিলা প্রশিক্ষণ বা কমান্ডো বাহিনীর যে প্রশিক্ষণ, সেই কর্মকাণ্ডগুলো চলছিল। টার্গেট ছিল যে পনেরোই আগস্ট এবার একটা ভিন্ন কিছু ঘটবে, একটা প্রতি বিপ্লব ঘটবে, মানে বিপ্লবের পরে পাল্টা বিপ্লব ঘটবে। সেই বিপ্লবের মাধ্যমে আপনার আওয়ামী লীগ দেশে কামব্যাক করবে। বাস্তবতাটা কি? বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের অনেক অনুসারী আছে, কিন্তু সবাই গর্তের মধ্যে ঢুকে গেছে। কেউ ভুল পাল্টাইছে, যেমনটা আওয়ামী লীগের আমলে জামাত ইসলাম ভুল পাল্টাই কিন্তু আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছিল, তাই না? আমরা বিভিন্ন জায়গায় এখন এগুলো দেখছি। আবার অনেক জায়গায় বিএনপিও মনে করলেন যে চুপচাপ আওয়ামী লীগের সাথে ম্যানেজ করা চলছে। আমি আমার এলাকার অনেকেই চিনি যে আওয়ামী লীগের একদম মানে ঊর্ধ্বতন নেতাদের সাথে বা লোকাল জনপ্রিয় নেতাদের সাথে ঘুরতো টুরতো, ছবি তুলতো, এলাকায় মানুষ বুঝতেই পারে নাই এই লোক যে বিএনপি বা জামাত ইসলাম। এখন যখন সরকার পরিবর্তন ঘটছে, এখন থেকে তিনি আবার বিএনপির লোক। তো এরকম অনেক জায়গায় আছে যে মানে ভুল পাল্টায়া পাল্টাইয়া লেজ ধরে ধরে তখন চলছে, এখন আবার কোথাও কোথাও চলা হচ্ছে। আপনি দেখবেন বাংলাদেশের অনেক জায়গায় যখন বিএনপির কমিটিগুলো হচ্ছে, ছাত্রদল বা বিভিন্ন জায়গায়, সেখানে আওয়ামী লীগ সংশ্লিষ্ট অনেক ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে। আবার এনসিপির মধ্যে কিন্তু একই ঘটনা আছে, চরমোনাই পীরের হাত পাখার মধ্যে অনেক আওয়ামী লীগ ঢুকে গেছে। তো এরা হচ্ছে কি মানে সার্ভাইভ করা লাগবে। আবার বাংলাদেশে একটা ট্রেন্ড আছে এই যে আওয়ামী লীগের একজন মানুষ, তিনি হয়তো রাজনীতি করতেন, এলাকার একটা পোস্ট টোস্ট কমিটিতে ছিলেন, কিন্তু কোনো খারাপ মানুষ না, বাট সরকার পরিবর্তনের পর এই লোক ব্যবসা চালাইতে হবে, এখন তাকে কোনো না কোনো একটা লেয়াজু মেনটেন করে ভাঁজ দিয়া বুঝ দিয়া চলা লাগতেছে, কারণ বাংলাদেশে আমরা এই কাজগুলা করি। এখন বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ন্যূনতম ছয় বছরের আগে আওয়ামী লীগের এদেশে ফিরে আসা, রাজনীতি করা, এগুলো অনেক কঠিন হয়ে যাবে। আপনি পারসেপশনটা বুঝতে হবে। আর সমস্যা হয় কি, দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে, বাট এটা ঘটবে। আমরা যারা কথা বলছি, আমাদেরকে আইনি মার পেছে ফেলার হয়েছিল না, বলতাম তো আগে থেকে যে এরকম একটা দিন আসবে। আবার এখনো যারা বিভিন্ন দলের মধ্যে অতি উৎসাহী ভূমিকা আছেন, এটা মাথায় রাখতে হবে আওয়ামী লীগ সরকারেরও পতন হয়েছিল। আর এত দ্রুত কামব্যাক করা, অ্যাকশন ভূমিকা দিয়ে আপনি সিনেমাটিক স্টাইলে আপনি কামব্যাক করবেন, এটা কিন্তু হবে না। কারণ এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে একশোটা ইস্যু নিয়ে বিভাজন আছে, কিন্তু বিশ্বাস করেন যখনই শেখ হাসিনা ইস্যু আসে, আওয়ামী লীগ ইস্যু আসে, সবাই একটা জায়গায় চলে আসে। কেন? কারণ আওয়ামী লীগকে যে কোনো মূল্যে রুখতে হবে।
আর এই মুহূর্তে টোটাল যে সেট আপমেন্ট, এখানে আওয়ামী লীগের পা রাখার বাংলাদেশে এই মুহূর্তে আসলেই জায়গা নাই। আর নাহলে আপনি ট্রাই করে দেখেন, চব্বিশ ঘন্টা লাগবে আপনার গ্রেপ্তার হইতে, দশটা মামলা হইতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।